বুনু হাঁপাচ্ছে। Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে পড়েছি, এই যে আমার সোনামা উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। চলো এরপর নিচে যাব। আজ সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 7:30, আর ঘুম থেকে উঠেছিলাম 7টার দিকে। তো নিচে এসেছিলাম 7টা 15 কি 20 বাজবে। তো এখন দেখো সবাই মিলে একসাথে বসেছিলাম। সোনামাকে পটি করিয়ে দিয়েছি আর ওর মুখও ধুয়ে দিয়েছি, আর আমিও কিন্তু ব্রাশ করে নিয়েছিলাম। আর এখানে দেখো দুই বোন বসেছিল। ওইখানে যে বাচ্চাটিকে দেখছো ওইটা হচ্ছে আমার দাদার মেয়ে, মানে মাসির ছেলে, তার মেয়ে। তো সোনামায়ের থেকে 5-6 মাসের বড় হবে। তো কালকে এসেছে দাদা ভাই বৌদি ভাই আমার সাথে দেখা করতে। তো পুচকি দেখো এখন সোনামাকে কেক খাইয়ে দিয়েছে। যদিও আমি সোনামাকে কেক দিই না, তোমরা তো জানোই। তো ওই পুচকিও খায় না, তবে একটা কেক ছিল যেটা আর কি ওকে দেওয়া হয়েছিল, তো ও একটু একটু করে খাচ্ছিল আর সোনামাকেও দিচ্ছিল। তবে আমি বললাম যে না, আর দিস না, আর তুইও খাস না। যাই হোক, এদিকে দেখো সোনামায়ের খাবার রেডি হয়ে গেছে। আর সোনামাকে আজকে চিড়ে দিয়েছিলাম, চিড়ে আর ফর্মুলা মিল্ক। কলা ছিল না তাই কলাটা দিইনি, আর চিড়েটা আর দুধটা দিলে তো চপসা লাগবে, তাই তাতে আমি একটু মতো গুড় অ্যাড করেছিলাম। তো এখানে সোনামাকে খাইয়ে দিয়েছি। আর সোনামাকে খাওয়ানোর পর দেখলাম দিদাও ফ্রেশ হয়ে গেছে। আর দিদাকে এখানে দেখো একটা খাটের মধ্যে বসিয়ে দিয়েছে। তো ভাবলাম এই মুহূর্তগুলো হয়তো আজ থেকে 5-10 বছর পর আর দেখতে পাবো না, তাই ভাবলাম যখন পেয়েছি তাহলে ক্যামেরা বন্দি করে রাখি। দিদাকে মাঝে বসিয়ে রেখেছিলাম আর দুই পাশে তার দুই নাতনিকে বসিয়ে ফটো তুলেছিলাম আর একটু ভিডিও ক্যাপচার করেছিলাম। জানো তো, মামা বাড়ি যতই যাই, যতই আনন্দ লাগুক না কেন, তবে এই আনন্দর মাঝে কোথাও একটু হলেও কষ্ট লুকিয়ে আছে, সেটা হচ্ছে দিদার জন্য। দিদা তো আমাদেরকে চিনতে পারে না, তো এই জিনিসটা বলতে পারো খুবই কষ্ট দেয়। আর দিদা জানো তো আমাকে টুকটুকি বলে ডাকতো, কখনো টুক বলতো, কখনো টুকটুকি বলতো, খুবই ভালোবাসতো। আর এটা তো ভালোবাসারই কথা, কারণ দিদা আর নাতনি বলে কথা। তো সবাই মিলে গল্প করছিলাম যে আজকে যদি দিদার সব কিছু মনে থাকতো কতই না খুশি হতো, কারণ আজকে গিয়েছিল টুকটুকির মেয়ে, তো খুশি হতো ধরো সোনামাকে দেখে। তবে কী আর করা যায়, কপালে যেগুলো আছে সেগুলো তো আমাদেরকে মেনে নিতেই হবে, তাই না? যাই হোক, মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখলাম। এই মুহূর্তগুলোই কিন্তু পরবর্তী সময় আমাদের ভালো লাগবে। তো সেখানে একটা কথা ভাবছিলাম যে দিদার এই অবস্থা দেখে আমাদের কত কষ্ট হচ্ছে, তাহলে আমার মা, মাসি, মামাদের কত কষ্ট হবে বলো।
মা বেঁচে আছে, তবুও কিন্তু মায়ের কিচ্ছুটি মনে নেই। যাই হোক, দুঃখ করে আর কী হবে, ভগবান কপালে যার যেটাই লিখেছে সেটাই হবে। তো এদিকে দেখো, আমি স্নান করে নিয়েছিলাম আর আজকে মাথাতে জল দিয়েছিলাম, তো স্নান হয়ে গেছে। এখন সোজা ছাদে চলে এসেছি। ছাদে এসে প্রথম আগে নাইটিটা মেলে নিলাম আর তারপর ভালো করে চুলটা এখন ঝেড়ে নেব। বেশ কিছুদিন ধরে তো এত মেঘলা ওয়েদার ছিল যে কি বলবো, তবে আজকে দেখলাম যে না, একটু রোদ বেরিয়েছে, বেশ ভালো লেগেছে, কারণ রোদ দেখলে কার না ভালো লাগে। তো ভালো করে এখন আমি চুলটা ঝেড়ে নিলাম। চলো এরপর নিচে যাব, নিচে গিয়ে এখন জল খাবার খাবো, তারপর কি করব না করব সবটাই তোমরা জানতে পারবে। চলো এই সময় তোমাদেরকে একবার আমার মামা বাড়ির পুরো জায়গাটা দেখাই, যতটুকু আর কি ছাদের দিকে দেখা যাবে। তো তোমাদের কার কার গ্রাম্য পরিবেশ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে। তবে জানো তো, আগে একদমই ভালো লাগতো না যখন আর কি ছোটোতে মামা বাড়ি আসতাম, কারণ পরিবেশটা এতটাই শান্তশিষ্ট, একটা গাড়ির আওয়াজও পাওয়া যায় না আর বাইরে একটা মানুষও সেভাবে দেখা যায় না। তো যার কারণে খুবই শান্তশিষ্ট পরিবেশ। তো তখন না এতটা শান্তশিষ্ট পরিবেশ ভালো লাগতো না। তখন মনে হতো যদি এখানে কোনো খেলার সঙ্গী পেতাম, সবাই মিলে যদি একসাথে খেলতাম তাহলে ভালো হতো। তবে এখন কিন্তু এই শান্তশিষ্ট পরিবেশটাই ভালো লাগা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদেরকে তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর পাশে তোমরা যে একটা ঘর দেখলে সেটা হচ্ছে আমাদের এখানের কালী মন্দির। আমাদের মামা বাড়িতে জ্যৈষ্ঠ মাসে কালী পুজো হয়, সেই সময় কিন্তু বেশ ধুমধাম করে পুজো হয়। তখন যদি আসি অবশ্যই সেই সময় ভিডিও শেয়ার করব। তো এখন দেখো নিচে চলে এসেছি। নিচে এসে দেখি মামিমা কিন্তু আমাকে টিফিন দিয়ে দিয়েছে, মানে মুড়ি, চপ, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এদিকে আমি খাচ্ছিলাম, তো পুচকি এখন আমার কাছে চলে এসেছে, কারণ তার মুড়ি খেতে ইচ্ছে হয়েছে। তো আমি মুড়ি মাখিয়েছিলাম, তাকে একটু একটু করে খাওয়াচ্ছিলাম আর আমিও একটু একটু করে খাচ্ছিলাম। আর মাকে বলেছিলাম তুমি আগেই খেয়ে নেবে, সোনা মাকে ধরবে। মামা বাড়ি গিয়ে সোনামা একটু অসুস্থ হয়ে পড়েছিল। অসুস্থ বলতে সেভাবে কিছু হয়নি, ওই একটু সর্দি হয়েছিল। আসলে সোনামায়ের তো তিন জায়গায় জল হলো। প্রথমেও ওর বাড়ির থেকে মামা বাড়ি এসেছিলো, মামা বাড়িতে কিছুদিন থাকার পর ওর মামা দাদুর বাড়ি এসেছিলো। পরিবেশ চেঞ্জ হওয়ার কারণে সোনামার একটু নাকে জল আসছিলো। তবে সোনামা কিন্তু এখন বেশ ভালো আছে। ওষুধ নিয়ে গিয়েছিলাম, সোনামাকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম। আর এখন দেখো আমাদের কোনো কাজ ছিল না, আমার মায়ের আর বৌদি ভাইয়ের, তো আমরা সবাই মিলে গিয়েছিলাম। পাশে একটা মামার বাড়ি ছিল দেখা করতে, দেখা করে চলে এসেছি। আর এই দিকে এসে দেখি বৌদি ভাই মাটন রান্না করছে। আর একটা কথা না বললেই নয়, বৌদি ভাই এত সুন্দর রান্না করে যেটা এক কথায় বলতে পারো অসাধারণ। মানে আমার তো দারুণ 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 লেগেছে, এতটাই সুন্দর বৌদি ভাই রান্না করে। তো এদিকে ভিডিও করছিলাম, তো বৌদি ভাই বলছিল আমার ভিডিও করো না, কারণ আমি যেই অবস্থায় আছি। তো বললাম তাতে কি আছে, একটু ভিডিওটা ক্যাপচার করে রাখি, ভবিষ্যতে হয়তো এইগুলোই ভালো লাগবে। তো এদিকে সোনা মাকে নিয়ে মামিমা ঘুরছিল, আর এ হচ্ছে আমার ছোট মামিমা। তো মামিমাও বলছিল আমার ভিডিও একদমই করো না, তুমি যেভাবে থাকছো সেভাবে করো, কিন্তু আমাদের এই অবস্থায় নিও না, যখন সাজুগুজু করব তখন করবে। তো একটাই কথা বললাম, আমার চ্যানেলটা হচ্ছে ডেলি ভ্লগ, আমি তো আর প্রত্যেকদিন সাজুগুজু করে ভিডিও করতে পারবো না, তাই আমি যেভাবে থাকি সেইভাবেই ভিডিও করি। যাই হোক, এদিকে দেখো সবাই মিলে চলে গেছিলাম ছাদে। সবাই মিলে বলতে আমি, মা আর ছোটো মামিমা, কারণ এই যে মেঘ এসেছে কাপড় চোপড়গুলো তোলার জন্য।
এখন ঘড়িতে বাজে 1টা, আর ছাদে চলে এসেছি। ওই যে দেখো মামি এখন কাপড় তুলছে, এদিকে আমার মা, আমি আর সোনা মা, আমরা চারজনে ছাদে এসেছি। আমি যদিও কিছু করিনি, ওদিকে মামি কাপড় তুলছে আর এদিকে মা কাপড় তুলছে। কি গরম করছে। এদিকে মেঘ চলে এসেছে, একটু পরে হয়তো বৃষ্টি নামবে।
যেই দেখলাম মেঘ কালো করে এসেছে, অমনি সোজা মামি, মা আর আমি, আমরা তিনজনে ছাদে গিয়েছিলাম। যদিও আমি সেভাবে কাপড় তুলিনি, সেভাবে বলতে একটাও কাপড় তুলিনি, মা আর মামিমাই তুলেছে। তো তারপর নিচে চলে এসেছি, আর এদিকে দেখো বিয়ের ক্যাসেট লাগিয়ে দিয়েছি, মানে আমার বিয়ের ক্যাসেটটা লাগানো হয়েছিল, যেহেতু মামিরা দাদারা কেউই দেখেনি, বৌদিরাও দেখেনি, তো ভাবলাম সবাই মিলে একসাথে দেখব। তো সবাই মিলে একসাথে বসে বিয়ের ক্যাসেটটাই দেখছিলাম, আর বেশ ভালো লাগে জানো তো। আর মনেই হচ্ছে না, দেখতে দেখতে প্রায় 2.5 বছর পার করে ফেললাম আমার বিবাহিত জীবন। এই তো মনে হচ্ছে কবেই রিসেপশন পার হলো, আর আজ দেখো সোনা মাও আমাদের জীবনে চলে এসেছে। তবে একটা কথা না বললেই নয়, যখন আর কি বিয়ের ক্যাসেটটা চলছিল, সোনামা বারবার টিভির দিকে তাকিয়ে মাম্মা মাম্মা আর বাবার বাবা করেই যাচ্ছে। যাই হোক, এদিকে দেখো দুপুরের খাবার সময় হয়ে গেছে, খাবার খেতে বসে গেছি। মেনুতে ছিল ভাত, আলু কুঁদরি ভাজা, ওইদিকে কুমড়ো, তারপরে তোমার ছিল আমড়ার চাটনি আর মাটন। যাই হোক, খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম। আর এখন যাব সবাই মিলে বেরু বেরু করতে, আমি, দুটো বৌদি ভাই আর বনু, আর সোনামা যাবে, আর ওদিকে আমার পুচকি সোনা যাবে। তো আমরা একটা টোটো বলেছিলাম, সেই টোটোতে করেই যাব। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় 6:45টার মতো বেজে গেছে। যাব বলতে আমাদের মামাবাড়ির সামনেই একটা মল আছে ছোটোখাটো আর কি, আর যাব মোমো খেতে। এখানকার মোমোটা মানে কিছু বলার নেই, এতটাই সুন্দর। আর মামাবাড়ি যখনই আসি মোমো খাবো না এই জিনিসটা তো হতেই পারে না। তো এদিকে দেখো টোটো যেহেতু চলে এসেছে, তো আমরা টোটোতে বসে গিয়েছি, চলো এরপর বেরু বেরু করে আসি। আর সোনামাকে তো জানোই, বাইরেও যখনই যাই ও খুবই খুশি হয়। এই যে মাঝখানটাতে ওকে বসিয়ে দিয়েছিলাম, ও আর এতটাই খুশি ছিল যে কি বলবো। আর সোনামায়ের এই খুশিটা দেখে জানো তো বেশ ভালো লাগে।
একজন বোনু কমেন্ট করেছে, দিদিভাই কেমন আছো? আমার ছেলের নামটা নিও শ্রীহান, ওর এজ 9 মান্থস। তো হ্যাঁ, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানো। আর শ্রীহানকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আরেকজন বোনু কমেন্ট করেছে, বোন আমার ছোট মেয়ের নাম রাধিকা, ওর নামটা বলেছো, আর আমার বড় মেয়ের নামটা বলো আদ্রিজা, না হলেও রাগ করেছে। তো আদ্রিজা, তুমি একদমই রাগ করো না আমার সোনামা, তোমার নামটাও নিলাম, আমার লক্ষ্মী সোনা আদ্রিজা। আশা করি তুমি খুব ভালো আছো, সুস্থ আছো, আর খুবই সাবধানে থেকো। আর মায়ের কিন্তু প্রত্যেকটা কথা লক্ষ্মী মেয়ের মতো শোনো। আশা করি তোমার খুব ভালো লাগবে আমি তোমার নামটা নিলাম বলে। আমি জানি তোমাদের খুব ভালো লাগে তোমাদের নামগুলো যদি আমি আমার ভিডিওতে নিই। তবে হ্যাঁ, তোমাদেরও ইচ্ছে পূরণ করব, আমি আমার প্রত্যেক দিনের ভিডিওতে তোমাদের যে কোনো দুজনের নাম নেব। তো এদিকে দেখো, এখন আমরা চলে এসেছি কাজু শেক খেতে, কারণ আগের দিন যে শেকটা খেয়েছিলাম আমার তো একদমই ভালো লাগেনি। তবে আশা করি আজকের আমাদের মুখের রিয়াকশন দেখে বুঝে গেছো কাজু শেকটা কিন্তু দারুণ হয়েছিল। তবে একটা জিনিস খারাপ লাগছে, মানে মাত্রায় একদমই কম ছিল, তবে খেতে যাকে বলে দুর্দান্ত ছিল। তো আমরা এখানে 40 টাকা করে কাজু শেক নিয়েছিলাম, আর এই কাজু শেকটা কিন্তু দাদাভাই খাইছিল। তবে কাজু শেক খাওয়ার আগে ফুচকা খেয়েছিলাম, তবে সেই সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা ধরার মতো কেউই ছিল না, আমরা চারজনই তো খেতে ব্যস্ত ছিলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি মোমো খেতে, কারণ ওই যে বললাম মোমো খাবো না এটা তো হতেই পারে না। তো সোনামা এখানে আর কি খেলা করছিল, আর এই জায়গাটা এতটাই সুন্দর, ও নিজের মতো করে খেলা করতে ব্যস্ত ছিল। আর আমিও দেখো সোনামার হাত ধরে টুকটুক করে হাঁটি হাঁটি পাপা করছিলাম। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো সোনামা কি হাঁটতে শিখে গেছে? অবশ্যই এই কথাটা জানতে হলে পরের ভিডিওটা দেখো, কারণ আজকের ভিডিওটা তো প্রায় শেষ হয়ে গেল। চলো এখন আমরা মোমো খেয়ে নিই।
এখন আমরা সবাই মিলে চলে এসেছি মোমো খেতে। এই যে বৌদিরা আছে, বনু আছে, সোনামা আছে, এদিকে সব দাদারা আছে, সবাই মিলে চলে এসেছি মোমো খেতে। আর এখানে মোমোটা জানো তো জাস্ট অসাধারণ, দারুণ করে, দারুণ। তো আমি যত জায়গায় মোমো খেয়েছি তার মধ্যে সব দিকে সেরা সেরা হচ্ছে এখানে, আমার দারুণ লাগে মোমোটা খেতে। ওই যে দেখো মোমো এখন চলে এসেছে। আর আমরা অর্ডার করেছি চিকেন ফ্রাই মোমো, কারণ যেহেতু ফ্রাইটা খেতে আমার বেশি ভালো লাগে। তো চলো আমাদের মোমো ওই যে দিয়ে গেছে, খেয়ে নিয়ে। সোনামা তো খেতে পারবে না, ও চারিদিকে জানো তো হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, চারিদিকে শুধু হামা দিয়ে বেড়াচ্ছে। চলো খেয়ে নি।
আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।